নমস্কার, আমি পৌলমী। আজকে আমি নিতান্তই আপনাদের সবার সাথে আলাপ করতে এসেছি। এতদিন ধরে আপনি বা আপনারা আমার লেখা পড়েছেন, ছোটোখাটো রিলও পেয়েছেন, কিন্তু এই লেখা লেখার অনুপ্রেরণা অনেক ছোটোর থেকে। আমি বড় হয়েছি মধ্যবিত্ত পরিবারে, অবশ্যই যৌথ মধ্যবিত্ত পরিবার। তো মধ্যবিত্ত পরিবারে বড় হওয়ার কারণে ছোটোবেলার থেকেই আমার মাকে, বাবাকে, জেঠুকে বাজার ইত্যাদির প্রতিদিনের তারিখ সহ হিসাব করতে দেখতাম। শিশুমন একদিন জিজ্ঞেস করলাম যে তোমরা তারিখ দিয়ে হিসাব লেখো কেন? আমার বড় জেঠু বলেছিলেন এটা দিনপঞ্জি বলে। আমি সারাদিনে কি করলাম, কি ভুল করলাম, কি ঠিক করলাম, এটা একটা খাতায় লিখে রাখলে কখনো কখনো ভুলের পরিমাণটা কমে এবং যখন বুড়ো হব, বয়স হবে, তখনই ডায়েরির পাতা আমাকে স্মৃতিচারণ করতে সাহায্য করবে। লেখার সূত্রপাত আমার এইভাবেই। এবার বলি রবিবারটা বেছে নেওয়ার কারণ। রবিবার মানে আমাদের সবার কাছেই অখণ্ড অবসর। এই অবসর কখনো কখনো কাম্য নয়। অবসর মানেই হচ্ছে অনেকটাই স্মৃতিচারণের সময়, অনেকটা ব্যর্থ সময়। যে আমরা প্রত্যেকে আজকাল এত একাকিত্বে ভুগি, যার ফলে রবিবারটা আমরা মোবাইল স্ক্রল করে, টিভি সিরিয়াল দেখে, খেলা দেখে কাটিয়ে দিই। আমাদের মোবাইল ফোনে অনেক নাম্বার স্টোর থাকে, কিন্তু আমরা সত্যিই কারোর সাথে খুব একটা যোগাযোগ রাখি না। রাখার জন্য কোনো কারণ নেই, কিন্তু এই রাখি নাটা কেন কারণ? কোনো কারণ নেই। আমাদের এই জগৎটা এই মুহূর্তে আমরা সবাই ভার্চুয়ালি একটা জগতে বন্দি। আমরা যেন সবাই তরঙ্গে ভেসে বেড়াচ্ছি। যাদের স্মৃতি ভালো তারা এই অখণ্ড অবসরে স্মৃতিচারণ করেন, কিন্তু যাদের বিষাদগ্রস্ত স্মৃতি বেশি, বেশিরভাগ মানুষেরই স্মৃতি সবসময় সুখের নয়, স্মৃতি কখনো কখনো কষ্ট দেয়, তখন তাদের এত মন খারাপ বা এত ডিপ্রেশান আসে, তখন আমরা বাধ্য হই বিভিন্ন কাজে নিজেদেরকে ব্যস্ত রাখতে। এই সব ভাবনার থেকেই একান্ত রবিবাসরীয় আড্ডা আমার আপনাদের সাথে। প্রতি রবিবার আমি চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে। প্রথমেই জানিয়ে রাখি, প্রথম ভিডিও আজকে আমার এটা। আমি হয়তো একটু আধটু কলম চালাতে পারি, কিন্তু আমি একেবারেই সুবক্তা নই। তো আপনারা সবাই এই কারণে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ রবিবার।